ছোটবেলায় আমরা যখন মোটামুটি পড়ালেখা করতাম আমাদের বুঝের বয়সে আমরা ছোটবেলায় দেখছি যে ডাক্তার একজন ডাক্তারই এম ডাক্তার সব রুগে চিকিৎসা করত যে কোনো রুগীকেই ওনারা ওষুধ দিত আগে কিন্তু আজকে তিরিশ বছরের ব্যবধানে আইসাব বিশ পঁচিশ বছরের ব্যবধানে আইসাব এখন পরিস্থিতি হলো এমন মানব দেহের প্রত্যেক আলাদা আলাদা স্পেশালিস্ট আলাদা আলাদা ডিপার্টমেন্ট নাক কান গলা আলাদা চক্ষু আলাদা গ্রেনের আলাদা অনেক ডিপার্টমেন্ট অভাব নেই আলাদা আলাদা বিষয় ডাক্তার আগে এমন ছিল না আগে একই ডাক্তার সব ওষুধ দিত কিন্তু পরিবেশ পরিস্থিতি প্রয়োজনীয়তার বিবেচনায় ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে তাইলে একটা সময় আমরা মাদ্রাসায় পড়তাম দেখা গেছে ছোটবেলাতেও দেখছি নুরানিতে এক সকাল থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই জন জন বাচ্চাকে সব বিষয় উনি একাই পড়াইতেন সময়ের প্রয়োজনে এখন বিষয় ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক ভিন্ন ভিন্ন রাখা আছে তাইলে পরিবেশ পরিস্থিতি প্রয়োজন বিবেচনা একই বিষয়কে অনেক সময় ভাগ করা হয় কাজটা যেন বেশি হয় প্রয়োজন যেন বেশি পূরণ আমাদের দেশে আলহামদুলিল্লাহ একটা সময় এলাকা দশ গ্রাম পাঁচ গ্রাম মিলে ওয়াজ মাহফিল একটা বা দুইটাই হইতো দশ গ্রামে দেখা গেছে পাঁচ গ্রাম নিল্লা একটা মাহ আমি এমন একটা মাহফিলেও গেছি একবার দুই তিনবারই গেছি ওইখানে কিশোরগঞ্জের দিকে ওনারা বলছে যে ওজুর আমরা আশেপাশের মোট দশ উপজেলা মিলে এই একটা মাহফিলের আয়োজন দশ গ্রাম না দশটা উপজেলার লোক একসাথ হইয়া বিশাল মাহফিল তাহলে এক সময় এমনটা ছিল সময়ের প্রয়োজনে এখন এলাকা ভিত্তিক মহল্লা ভিত্তিক বিভিন্ন প্রয়োজনে আলহামদুলিল্লাহ এখন অনেক মাহফিল আগের চাইতে দশ গুণ প্রতিটা মসজিদওয়ালা মনে করে ওনাদের মসজিদের জন্য একটা বাৎসরিক মাহফিল করা দরকার মাদ্রাসাওয়ালা মনে করে মাদ্রাসার জন্য একটা মাহফিল কবরস্থানওয়ালারা মনে করে কবরবাসীদের জন্য একটা মাহফিল করা দরকার এরকম প্রবাসীরা মনে করে যে আমরা প্রবাসীদের উদ্যোগে একটা মাহফিল হওয়া দরকার এরকম বিভিন্ন বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ অনেক মাহফিল এখন বেড়ে গেছে এই মাহফিলগুলোর পরেও আবার ওলামায় কেরাম প্রত্যেক শুক্রবার দিন জুমান নামাজে বয়ান করতেছে বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে চার বারো আটচল্লিশ প্রতি মাসে চার সপ্তাহ চারটা জুমা আর চার মাস আছে এমন যেখানে জুমা হয় পাঁচটা যেমন এই যে আগস্ট মাস আসতেছে আগস্ট মাসে পাঁচটা জুমা তো বাউন্নটা জুমায় মনে করেন একই মহল্লার মসজিদে একই মানুষগুলোর সামনে এক বছরে বাউন্নবার বয়ান এরপরেও আল্লাহর কথা শোনাবার বলবার যে পরিমাণ প্রয়োজন তা আসলেই পূরণ হয় না আল্লাহর কথা আরো বেশি বলা দরকার আল্লাহর দিকে আরো বেশি ডাকা দরকার আপনারা বুঝবেন একটি মহল্লার মধ্যে একটি দেশের মধ্যে আমাদের শুধু বাংলাদেশেই মনে করেন টেলিভিশন চ্যানেল অনেক অনেক শতের উপরে এ দুনিয়া সামান্য খোঁজ খবর খবর মোখানে কাজ্যা লাগছে মোখানে মারামারি লাগছে মক্কানে সিনজি উল্টাইয়া গেছে মক্কানে বাস অ্যাক্সিডেন্ট করছে এই কথাগুলো এগুলাও কমপক্ষে একশো চ্যানেল একই দিনে প্রতি ঘন্টায় ঘন্টায় প্রত্যেকেই প্রচার করে প্রত্যেক ঘন্টায় বারো ঘন্টায় বারো বার কি হয় সংবাদ প্রচার আবার অনুষ্ঠান যাই চলে নিচে দিয়া আবার হেডলাইন এগুলা সারাদিনে উঠতে থাকে ওই খবর ঘন্টাই দুনিয়ার খবর ঘন্টায় শিরোনামগুলা এই সবভাবে দুনিয়া বলা হয় বিভিন্নভাবে কিন্তু বাস্তবিক অর্থে ওই পরিমাণ যে পরিমাণ দুনিয়াবি কথা আমাদের সামনে পেশ হচ্ছে আখেরাতের কথা ওই পরিমাণ পেশ করা হয় এখনো বলা হয় না আরো বেশি বলা দরকার আখেরাত যে সফর যে টুকুর ওই সফরের প্রস্তুতি দুনিয়ার সময় অল্পই আখেরাতের সময় অনেক লম্বা অনেক লম্বা কোরআন আল্লাহ চাল্লাহ বলেন হাসরের ময়দানের একদিন আল্লাহ বলেন পঞ্চাশ হাজার বসত সরাসরি কোরআন শরীফের আয়া আলফাস ময়দান মোট কতদিন চলবে সেটা আল্লাহ যান যদি দশ দিন চলে বিচার গাছটা রসুল্লাহ সাল আলী সাল্লাম হোসেন ফুল সেরাত যেটা পার হইতে হবে সকলকে তিরিশ হাজার বছরের রাস্তা মহাদিস গ্রাম বলেন সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ইসরাফিল দিলে হতে পারে তাকেও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর তাহলে এখন যারা কবরে ইব্রাহিম আলাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে ওই নূয়াল আলাইহিস সালামের জামানায় যারা কবরে গেছে তারা আজকে কত দিন থেকে কবরে মনে করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমাদের নবীর জামানায় যারা ইন্তেকাল করছে মারা গেছে ईमानदार होकर বেঈমানরা তারা আজকে কতদিন আমার ঘরের চকের সামনে হিসাব 1447 হিজরি এখন শুরু হয়েছে 1447 হিজরি শুরু হয়েছে এই যে মুহররম মাস যেটা শেষ অংশে এখন আমরা আছি তাইলে আজ থেকে চোদ্দশো সাতচল্লিশ বছর আগে জি মক্কা থেকে হিজরত করে নদী নাম তাইলে তার এক বছরের মাথায় বদরের যুদ্ধ হয়েছে এক বছর পরে তাহলে বদরের যুদ্ধ হয়েছে ধরেন আজকে চোদ্দশো ছিচল্লিশ বছর

তাহলে আমাদের একদম সহজ হিসাব যে মাটির উপরে আমরা ছিল কতক্ষণ আজকে মাটির নিচে কতদিন আজকে মাটির নিচে এই জন্য আখরাতের সফর লম্বা পরকালের সফর লম্বা মান মা তা বলে যার মৃত্যু হলো তার কে তার আখেরাত শুরু হয়ে গেল কারণ সে তো আর দিন হাজার কোটি চেষ্টা করেও পৃথিবীতে আর আসবে না মোবাইল ঘুরান ভাইয়া ভালো এটা খুব ভালো কাজ খুব ভালো কাজ কারণ চব্বিশ ঘন্টা ফালতু কাজ করতে করতে জিন্দিগিটাই ফালতু হয়ে গেছে এই জন্য কিছু মানুষের জীবন হলো চব্বিশ ঘন্টা শুধু মোবাইল এটারে ঘুরাবে এটারে ছবি উঠাবে এইটাই মাথার মধ্যে ঢুকায় দেওয়া যে তোমার পৃথিবী তোমার চব্বিশ ঘন্টার ডিউটি একটাই তোমার জীবনে চব্বিশ ঘন্টা ভালো মন্দ পাবলিক মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ যেটা পাও তোমার দায়িত্বই ছবি উঠানো তোমার পৃথিবীতে বানানোই হয়েছে ছবি উঠানোর জন্য তোমার পৃথিবীতে বানানোর উদ্দেশ্যই ছবি উঠানো তোমার জীবনটাই শুধু মোবাইল মারা যাইলে মোবাইলের উপরে মারা যাইবা জীবিত হইলে মোবাইলের উপরে জীবিত এই হাজারো মানুষের দেখবেন ঘুমের টাইমে লাস্ট আমল মানে শেষ মোবাইলটা চেক করে ঘুমায় এটা সাইডে দিয়ে আসেন এই শেষ আমল ঘুমের থেকে চোখ মেলে শোয়া অবস্থা প্রথম হাত দিয়ে মোবাইলটা সাইডে আসে তাহলে আখিরই আমল হলো

আছে আল্লাহ বলছেন তোমরা এক হাজার বছর গুনলে যেটুকু হয় আমি আল্লাহ একদিন বললে এতটুকু আমি আল্লাহর বলা একদিন তোমাদের গুনার হিসাবে তোমাদের চব্বিশ ঘন্টার দিন রাতের হিসাবে এক হাজার বছর সম পরিমাণ আমি আল্লাহর একদিন একদিন যদি আল্লাহ বলে একদিনে করতে হবে তো সেটা ধরে নেন এক হাজার যদি আল্লাহ বলে বান্দা ময়দানের হিসাব হবে তো সেটাও ধরে নেন পঞ্চাশ হাজার কারণ কোরআন শরীফের আয়াত এটা তাহলে আখেরাত অনেক লম্বা সফর আখেরাতের প্রস্তুতিও অনেক বেশি চল্লিশ দিন আমরা হজ্জের সফরে গেছি অনেক কিছু নিয়ে গেছি অনেক কিছু চুরি ছোট একটা মগ দস্তরখান চারটা পাঁচটা মেসুয়া দুইটা লুঙ্গি ছয়টা পাঞ্জাবি টুপি গেঞ্জি ব্রাশ পেস্ট মেসুয়া কত কিছু নিয়ে একটা লাগেজ বইরা তারপরে হজে গেছে কারণ চল্লিশ দিনের সফর অনেক কিছু লাগবে সেখানে গিয়েও অনেক কিছু কিনতে গিয়ে গিয়া করছি এখন বালতি নাই কাপড় দুইবার এটা তো আর বাংলাদেশের থেকে বালতিটা নেওয়া যায় না তো এনে গিয়ে কিনছি এখন বালতি কিনছি তো তোর মগ কই মগ যেটাতে গোসল করতে হলে মগ লাগবে না একটা তো মগ এটা কিনছি এখন ঠান্ডা লাগতেছে হঠাৎ জ্বর উঠছে সর্দি খুব এখন একটা হিটারের মত যেটা যে পানি গরম করে এইটা কম দামের মধ্যে এরকম সামান্যটুকু সফরের জন্য কত বেশি কত কিছু লাগে আমার প্রিয় ভাই বাস এত লম্বা আখেরাতের জন্য প্রস্তুতিও অনেক অনেক প্রস্তুতি এই জন্য আখেরাতের জন্য বলা দরকার আর অনেক বেশি করা দরকার আর অনেক বেশি অনেক বেশি এই জন্য ওলামাই প্রতিনিয়ত